মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার।
হুঙ্কার।
রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার।
দাও হুঙ্কার হুঙ্কার।
রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।
মুসলমানের মুসলমানের
মুসলিম জেগে ওঠো শতকে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে। নেই যে তাদের কোন মরণের ভয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।
মুসলমানের বিজয়।
একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন। জীবন যতক্ষণ আছে গো মোদের, জীবন যতক্ষণ আছে গো মোদের, কোরবান করব খোদার রাস্তায়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয়
জীবন আছে গো মোদের মুসলমানের বিজয়।
শহীদ তামান্না যারা আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তারে কে রোখে। শহীদ তামান্না যারা আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তারে কে রোখে। জিহাদ করিতে চলো মজিবুল আলম, জিহাদ করিতে চলো মজিবুল আলম, জিহাদ করিতে চলো মজিবুল আলম। দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার।
হুঙ্কার।
রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার।
হুঙ্কার।
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়। ধন্যবাদ। শুনলেন, এবার আপনাদের সামনে আমাদের সঙ্গে দুটো শিল্পী এসেছে, এমডি আলম এবং এনামুল ইসলাম। তারা।